ভারতবর্ষে খুন, ধর্ষণ, নারী নির্যাতন এ নিত্যদিনের ঘটনা। এবারে চলন্ত ট্রেনে এক কামরা থেকে অন্য কামরায় ঘুরে ঘুরে মুসলিম দাড়িওয়ালা বেছে বেছে খুন করলো এক আরপিএফ জওয়ান, সঙ্গে আরপিএফ এক পুলিশকেও খুন করেছে। নাম আব্দুল কাদির, মোহাম্মদ হোসেন, আব্বাস আলী। সত্যি ভাবতে হবে ভারতবর্ষের চিত্র কোন দিকে যাচ্ছে। আরপিএফ জওয়ান মুসলিম দাড়িওয়ালা টুপিওয়ালাদের যখন গুলি করে খুন করছে, খুনের পর বলছে ভারত মে রহনা হোগা তো মোদি আর যোগী কো ভোট দেনা হ্যায়, এবং গুলি করে খুন করতে থাকে চলন্ত ট্রেনের মানুষের ভর্তি কামরায়, এবং বেছে বেছে দাড়িওয়ালা মুসলিমদের এক কামরায় গুলি চালানোর পর ঠান্ডা মাথায় আর এক কামরায় গিয়ে খুঁজে খুঁজে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে খুন করছে। গোটা ভারতবর্ষ হিংসা বিদ্বেষ যেন ভরেই গেছে। এমনই চিত্র দেখার পর আপনার বুক থমকে যাবে, জ্বলবে না আপনি ভয়ে আতঙ্কিত হবেন। আপনি সুরক্ষার জন্য দূরপাল্লা ট্রেনে যাচ্ছেন, সেখানে আধিকারিক আছে, পুলিশ আছে, আরপিএফ আছে। যে পুলিশকে দেখে মানুষ নিরাপদ ভাবে, সেই পুলিশ এক কামরা থেকে বেছে বেছে অপর কামরায় গিয়ে দাড়িওয়ালা টুপিওয়ালাদের গুলি করছে আর বলছে ভারতে থাকতে হলে যোগী এবং মোদিকে ভোট দিতে হবে। এই বৃহত্তর গণতান্ত্রিক দেশে মুসলিম, দলিত, আদিবাসী, খ্রিস্টান একেবারে সুরক্ষিত নয় বলা যেতেও পারে। উঠছে প্রশ্ন, যোগী মোদির রাজত্বকালে একাধিক সংগঠন তৈরি হয়েছে যারা হিংসা বিদ্বেষ প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। তারই ফল গুনতে হচ্ছে ভারতের নিরীহ অসহায় মানুষদের। আজ অসহায় হয়ে পড়ছে একাধিক পরিবার। এটাই কি ভারতবর্ষের সমাধান? এই নিরীহ মানুষদের পিটিয়ে গুলি করে হত্যা করে এটাই কি ভারতবর্ষের সমাধান হচ্ছে? চুপ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রেলমন্ত্রী সবাই চুপ। উত্তরপ্রদেশের হাতরাসের বাসিন্দা চেতন কুমার আরপিএফ জওয়ান, যে এই গুলি করেছে ট্রেনের কামরায় বেছে বেছে, তার নাম চেতন কুমার। এদিকে রেল পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তার মানসিক ভারসাম্যহীন, তার ব্রেন খারাপ ছিল। আচ্ছা ভাবুন তো দেখি, এই চেতন সিং যদি তার মানসিক ভারসাম্য হয়, সে ব্রেন খারাপ হয়, তাহলে সে গুলি করে খুন করে ঠান্ডা মাথায় এক কামরা থেকে গিয়ে আর এক কামরায়, সেখানেও সেই দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে খুঁজে খুঁজে খুন করার পর আবার বলছে ভারতে থাকতে হলে মোদিকে এবং যোগীকে ভোট দিতে হবে। কি নক্করজনক! চিন্তিত গোটা ভারতবর্ষের মানুষ, আতঙ্কিত দলিত সমাজ, আতঙ্কিত আদিবাসী সমাজ। আমরা দেখেছি এর আগে মণিপুর জ্বলছে, একাধিক রাজ্যে হিংসার আগুনে জ্বলছে। সত্যি তারপরেও এই কাণ্ড আপনারা কি একবার ভেবেছেন? গদি মিডিয়া এটা তো একদম চুপ। আরে যদি চেতন কুমার না হয়ে যদি এই যুবকটি সালাম বা রহিম হতো, যদি মুসলিম ঘরে জন্মগ্রহণ করত, তাহলে কিন্তু গদি মিডিয়া রে রে করে উঠে চিৎকার করত। এর সঙ্গে ইন্ডিয়ান মুজাহিদিন আছে, আল কায়দা আছে, পাকিস্তানের যোগ আছে, হয়তো আরো বড় সংগঠনের কথা বলতো এবং এর থেকে বড় নাশকতা ঘটাতো, বলে তারা দাবি করত। কোন দিকে নিয়ে যাচ্ছে ভারতবর্ষের এই চিত্র? সঙ্গে কয়েকদিন আগে আরো একটি চিত্র দেখা গেছে, একজন রেল যাত্রী দূরপাল্লা ট্রেনে তিনি যখন তার রিজার্ভেশন কামরায় বসে নীরবে নামাজ পড়ছে, সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজন যুবক মোবাইল দেখে দেখে তারা চিৎকার করে করে তাদের ধর্মীয় পাঠ করছেন, অর্থাৎ ধর্মীয় পাঠ জোরে জোরে চিৎকার করছেন। এতে পরিষ্কার বোঝা যায় যে এই যুবকরা দেখে মনে হয় তারা শিক্ষিত ঘরের ছেলে এবং ভালো ঘরের ছেলে, তাহলে একসঙ্গে তাল মিলিয়ে এমনই চিৎকার করছে যে ওই মানুষটাকে কিভাবে ডিস্টার্ব করা যায়, কিভাবে তার ধর্মের আঘাত করা যায়। এই ভিডিওতে দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবে, সেই ভিডিওই দেখলে আপনারা বুঝতেই পারবেন ভারতবর্ষের হিংসা বিদ্বেষ এতটা ঘৃণার জায়গায় চলে গেছে, সেটা ফেরানো খুবই সম্ভব নয়। খুব সহজে দেশের একটা মানুষের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিদ্বেষ থেকে মুক্তি পাওয়ার খুব কম সহজেই সম্ভব নয়। মাননীয় রেলমন্ত্রী একজন পুলিশ কর্মী সহ তিনজন মুসলিম দাড়িওয়ালা দেখে দেখে বেছে বেছে এক কামরা থেকে গিয়ে অন্য কামরায় গিয়ে এই চেতন কুমার খুন করলেন। চেতন কুমার হচ্ছে উত্তরপ্রদেশ অর্থাৎ যোগী রাজ্যের হাতরাসের বাসিন্দা। রেলের মধ্যে এই আচরণ, আপনার কোনো বিবৃতি এখনো পর্যন্ত শোনা যাচ্ছে না। ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে আপনার দিকে, এটা নিয়েও চুপ থাকবেন? কারা মদত দিচ্ছে, কারা এদের সাথ দিচ্ছে? হিংসার আগুনে নিরীহ মানুষকে এভাবে প্রাণ কেড়ে নিচ্ছেন, দেশের এতে কি সমস্যা সমাধান হয়ে যাবে? বিরোধীরা এই সমস্ত বিষয় নিয়ে যদি কত কথা বলে তাদের কণ্ঠরোধ করছে। এই হিংসার আগুনে কিভাবে বাঁচবে সাধারণ মানুষ? গোটা ভারতবর্ষের মানুষ আতঙ্কিত। একটি বৃহত্তর গণতান্ত্রিক ভারতবর্ষ, একাধিক জাতের মানুষ যেখানে বাস করে, একাধিক ধর্মের মানুষ যেখানে বাস করে, মিলে মিশে বাস করত, কিন্তু দু হাজার চোদ্দ সালের পরে যেভাবে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, এটা যেন নিত্যদিনের ঘটনা হয়ে যাচ্ছে। তারপরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে চুপ, এ বিষয়ে থামানোর কোনো পরিকল্পনা নেই। তাহলে ভারতবর্ষের এই গণতান্ত্রিক দেশ, বৃহত্তর গণতান্ত্রিক ভারতবর্ষে দলিত, মুসলিম, আদিবাসীরা কিভাবে বেঁচে থাকবে আগামী দিনে? ভারতবর্ষে আজও হিংসার আগুনে জ্বলছে, কখনো মণিপুর, কখনো হরিয়ানা, কখনো গুজরাট, গোটা দেশের মানুষ আজ আতঙ্কিত। এর সমাধান কি? যখন ভারতবর্ষের মানুষ আগুনে পুড়ে জ্বলছে, নারীরা ধর্ষণ হচ্ছে, নগ্ন করে শ্লীলতাহানি হচ্ছে, মুসলিমদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভারতবর্ষের মানুষের খুন করা হচ্ছে, মসজিদের ইমামের খুন করা হচ্ছে, মসজিদ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এবং বেশ কয়েকটি রাজ্য যখন বন্যায় হাবুডুবু খাচ্ছে, তখন এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিদেশ সফরে ব্যস্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গিয়ে সাংবাদিকদের সামনে বলেছিলেন, আমাদের রক্তে গণতন্ত্র আছে, ভারতের সংখ্যালঘু মুসলিমরা সমান অধিকার পায়, সুরক্ষিত আছে? নরেন্দ্র মোদী, এটাই আপনার ভারতবর্ষের সুরক্ষিত? মুসলমানরা, দলিতরা, আদিবাসীরা, খ্রিস্টানরা, আপনি মুসলিমদের এভাবে এই দেশে জ্বলছে আর বিদেশে গিয়ে মুসলিমদের সঙ্গে গলা মেলাচ্ছেন, তাদের মসজিদে যাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন আপনি? কিভাবে থামাবেন এই আগুন? এই আগুন যদি না থামে তাহলে ভারতবর্ষের এই বৃহত্তর গণতান্ত্রিক ভারতবর্ষ কোন দিকে যাচ্ছে? এর আগে আমরা শুনেছি যে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমেরিকার প্রাক্তন প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী গলায় এই কথা আমরা শুনেছিলাম। তাহলে কি আপনি পরিকল্পিতভাবে সেই দিকে নিয়ে যাচ্ছেন, না থামাবেন এই গুন্ডাগিরি, থামাবেন এই অত্যাচার? দায়িত্ব তো আপনার। আপনি দেশের প্রধানমন্ত্রী, এত বড় বৃহত্তর দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব আপনি নিয়েছেন, আপনি সবার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতি, আপনারা যদি আগুন না থামাতে পারেন তাহলে এভাবে একের পর এক নিরীহ মানুষের কত প্রাণ যাবে, কত পরিবার অসহায় হবে। এই আগুনেও ছাড় পাচ্ছে না ভারতবর্ষের প্রশাসনের কর্তারা। তাহলে কি দু হাজার চব্বিশ সালের আগেই কোথাও দাঙ্গা লাগিয়ে, কোথাও মসজিদে আগুন লাগিয়ে, কোথায় পুলিশকে গুলি করে হত্যা করে আবার কি দু হাজার চব্বিশের লোকসভায় আতঙ্ক ছড়িয়ে আবার আপনারা ক্ষমতায় আসতে যাচ্ছেন? ক্ষমতা মানুষই মেনে নেবে কাকে আপনার ক্ষমতায় বসাবে, কিন্তু এভাবে নিরীহ মানুষকে এভাবে তাদের অসহায় হতে দেবেন না এবং তাদের আগুনে ঠেলে দেবেন না। আপনাদের দায়িত্ব এটা রক্ষা করার।